হ্যালো বন্ধুরা, welcome to my channel Try School. আজকে আমরা ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক তিনের পাঁচ এবং ছয় নম্বরের অঙ্কগুলি করব। তাই পাঁচ নম্বর কী বলছে? পাঁচ নম্বর বলছে নিচের প্রতিটি ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ লিখি। তাই নিচের প্রতিটি ভগ্নাংশ মানে নিচে যে ভগ্নাংশগুলি দেওয়া আছে সেই ভগ্নাংশের সমতুল্য মানে একই রকম তিনটি করে ভগ্নাংশ লিখতে হবে। তাহলে আমরা শুরু করছি। তাহলে এ নম্বর কী আছে? এ নম্বর আছে একের পাঁচ। একের পাঁচে গিয়ে তো তিনটি ভগ্নাংশ লিখতে হবে। তাই তিনটি ভগ্নাংশ যদি লিখি এক দুই তিন, তাহলে সমতুল্য, তাহলে এককে যদি দুই দিয়ে দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, মানে পর পর এক আছে এখানে তো দুই দিয়ে তিন দিয়ে চার দিয়ে, তাই দুই দিয়ে করলে দুই একে দুই, তিন একে তিন, চার একে চার। সেম নিয়ম এটাও পাঁচকে আবার দুই দিয়ে যদি করি, পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি হয়ে গেল। সেম নিয়ম এটাও করতে হবে, দুই বাই পাঁচ, তাহলে এটাও আবার এক দুই তিন, এটাও দুই দিয়ে দুই দুয়ে চার, তিন দুয়ে ছয়, চার দুয়ে আট, পাঁচ দিয়ে আবার পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, ব্যাস হয়ে গেল। এবার এটা সি নম্বর এক পূর্ণ একে তিন আছে, তাই এক পূর্ণ একে তিনটা কীভাবে করতে হয়? এক পূর্ণ একে তিন যদি আমরা করি, আগে পূর্ণটা ভেঙে নাও, তিন একে তিন আর একে চার, তাহলে কত হলো চার বাই তিন। এবার আমরা তিনটি সংখ্যা বের করব, এক দুই তিন। এটা দুই দিয়ে যদি করি চার দুয়ে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, এক। ডি নম্বর আছে ছয় পূর্ণ ছয়ে এক, ছয় পূর্ণ ছয় এক, তাহলে আমরা এটা এই এভাবেও করতে হয়। এটা একটা নিয়ম করলাম পূর্ণ ভেঙে। আমরা যদি ভাবি পূর্ণ ভাঙবো না, পূর্ণ না ভেঙে অঙ্কগুলি করতে পারি, তাহলে পূর্ণগুলো বসিয়ে দাও, পূর্ণ আছে ছয়, তাই ছয় বসিয়ে দাও, একটা সংখ্যা হলো। তারপর আবার ছয় বসিয়ে দাও, আবার ছয় বসিয়ে দাও। এভাবে এই এটাকে ধরে করতে হয়, এক আছে তাহলে দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, ছ দুয়ে বারো, ছ দুয়ে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, ব্যাস হয়ে গেল। এবার ই নম্বর, ই নম্বরও ওই একইভাবে করতে হলো, পূর্ণ সংখ্যা বসে যদি আমরা ভাবি কি ভাঙবি, পূর্ণ সংখ্যাটাকে ভাঙবো না, পূর্ণ সংখ্যা যদি না ভাঙি তো তাহলে যেটা বি নম্বর করলাম, সরি সি নম্বর করলাম, পূর্ণ সংখ্যা ভেঙে দিলাম, তিন একে তিন একে চার বাই তিন করলাম, তো সেরকম যদি করি তাহলেও ঠিক। আর যদি আমরা পূর্ণ সংখ্যা না ভাঙি, পূর্ণ সংখ্যাটা বসিয়ে দেবো, শুধু উপরের লব আর হর সংখ্যাটা নিয়ে করবো, তাহলেও আমাদের হবে। তাই এটা ওইভাবে করো, তিন বসিয়ে দাও পূর্ণ সংখ্যা, এটা চার আছে, চার দুয়ে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, পাঁচ পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো, আর চার পাঁচে কুড়ি, ব্যাস হয়ে গেল। এবার আমরা করব ছয় নম্বর। ছয় নম্বর কী বলছে? নিচে ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। তাই ছয় নম্বর কি? নিচে ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ। লঘিষ্ঠ মানে কি? ভগ্নাংশ বড় আছে তো ভগ্নাংশটাকে ভেঙে ছোট করতে হবে। তাহলে আমরা কী করতে হবে? কাটাকাটি নিয়ম। তাই কাটাকাটি করি, ইয়ে যেমন আছে পঞ্চাশ, তাহলে আঠাশ বাই উনপঞ্চাশ যদি করি ক দিবে সাত দিয়ে, চার সাতে আঠাশ আর সাত সাতে উনপঞ্চাশ, ক দিয়ে কাটো সাত দিয়ে কাটো, চার সাতে আঠাশ আর সাত সাতে উনপঞ্চাশ, তাহলে আর কি চার আর সাতকে কোনো সংখ্যা দিয়ে ভাঙা যাবে না। তাহলে উত্তরটা কত হলো? উত্তর হলো চার বাই সাত। এবার বি নম্বর চুয়ান্ন বাই একাশি, তাহলে চুয়ান্ন বাই একাশিকে যদি আমরা ভাগি ক দিয়ে যাবে? তিন দিয়ে যদি দিই, তিন দিয়ে তিন একটা তিন বাঁচলো দুই, তাহলে হয়ে গেলো চব্বিশ, তিন আটে চব্বিশ, তিন দিয়ে তিন দিয়ে ছয় বাঁচলো এক, হলো একুশ, তিন সাতে একুশ। আবার তিন দিয়ে তিন ছয় আঠারো আর তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে যাবে তিন দুয়ে ছয় আর হচ্ছে তিন তিরিকে নয়। তাই উত্তরটা হচ্ছে কত? উত্তরটা হচ্ছে দুই বাই তিন। এবারে বাহাত্তর বাই একশো আট, তা বাহাত্তর বাই একশো আটকে যদি আমরা করি, তা বাহাত্তর বাই একশো আটকে যদি কাটি আমরা দুই দিয়ে যদি কাটি, তিন দুয়ে ছয়, পাঁচ লাখ বারো, ছ দুয়ে বারো, এটা হচ্ছে পাঁচ দুয়ে দশ আর চার দুয়ে আট, ছত্রিশ। আবার দুই দিয়ে যদি করি তাহলে আঠারো দুয়ে ছত্রিশ, এটা হচ্ছে দুই, দুই দুয়ে চার বাঁচলো এক, সাত দুয়ে চোদ্দো, সাতাশ দুই আট, আবার তিন দিয়ে তিন ছয় আঠারো আর তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে তিন দুয়ে ছয় আর হচ্ছে তিন তিরিকে নয়। তো উত্তরটা কত হলো? উত্তরটা হলো দুই বাই তিন। এবার ডি নম্বর আছে দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচ, তাহলে দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচকে যদি আমরা করি তাহলে তিন দিয়ে যদি দিয়ে তিন আটে চব্বিশ আর হচ্ছে তিন একে তিন, আবার এটা তিন দিয়ে যদি কাটি তিন একে তিন একে তিন বাঁচলো এক হলো দশ, তাহলে তিন তিরিকে নয় বাঁচলো এক, আবার তিন পাঁচে পনেরো। আবার যদি তিন দিয়ে কাটি, তিন দিয়ে কাটি তিন দুয়ে ছয় বাঁচে দুই একুশ, তিন সাতে একুশ, তা তিন দিয়ে যদি কাটি তাহলে তিন দুয়ে তিন, তিন চারে বারো, তিন চারে বারো আর তিন পাঁচে পনেরো, আবার তিন দিয়ে তিন নয় সাতাশ আর তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে তিন তিরিকে নয় আর তিন পাঁচে পনেরো। তাহলে উত্তরটা কত হচ্ছে? উত্তরটা হচ্ছে তিন বাই পাঁচ। এবারে আমরা করবো ই নম্বর। তো ই নম্বর কত আছে? একশো পঁয়ষট্টি বাই একশো আশি, একশো পঁয়ষট্টি বাই একশো আশি।
এটা হবে তিন দিয়ে যদি কাটি তাহলে তিন পাঁচে তিন পাঁচে পনেরো, হাতে থাকে এক, পনেরো আবার তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো শূন্য। এবার যদি আমরা কি যে পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ এগারো পঁচপান্ন আর পাঁচ বারো ষাট, আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে উত্তরটা কত? উত্তরটা হলো এগারো বাই বারো।